ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। পুজোর আগেই সুখবর, সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে, মিলবে কিন্তু 18 মাসের বকেয়াও, এটাও কিন্তু বলা হয়েছে। সেপ্টেম্বর মাসে আগমন, সেপ্টেম্বর মাস কিন্তু আজকের দিন পেরোলেই কিন্তু সেপ্টেম্বর মাস শুরু হতে চলেছে ও পুজোর উৎসবের সন্নিকটে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুখবর আসতে চলেছে। জানা যাচ্ছে যে সরকার সেপ্টেম্বর তাদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। এই বৃদ্ধি সরকারের পক্ষ থেকে 3% পর্যন্ত হতে পারে, যা সরকারি কর্মচারীদের মোট ডিএকে 50.28% থেকে বেড়ে কিন্তু 53.36% নিয়ে যেতে পারে। এই ঘোষণার ফলে কিন্তু পুজোর আনন্দ আরও বাড়বে সরকারি কর্মচারীদের। বর্তমান সময়ে করোনার কালে কিন্তু করোনার সময় 18 মাস ধরে আটকে থাকা যে বকেয়া ডিএ এবার কিন্তু মেটানোর সম্ভাবনা রয়েছে। করোনাকালীন জরুরি পরিস্থিতির কারণে কিন্তু ডিএ বন্ধ থাকলেও কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক হয় সেই বকেয়া পরিশোধের দাবি উঠেছে সরকারি কর্মীদের। এবং আগেই জানুয়ারির মাসে কিন্তু 46% হারে কিন্তু ডিএ এবং পরে কিন্তু 50% পেয়েছিলেন, যা আবারও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। কত টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে? বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৃদ্ধির ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পুজোর সময় আরও বড় উপহার পাবেন। সেপ্টেম্বর মাসে 1 জুলাই 2024 থেকে কার্যকর হতে চলেছে। এই বৃদ্ধি কর্মচারীদের জন্য আর্থিক সুবিধা নিশ্চিত করবে। ডিএ বৃদ্ধি প্রতি বছর জানুয়ারি এবং জুলাই মাসে ঘোষণা করা হয়। এই বছর জানুয়ারিতে 50% ডিএ বৃদ্ধি পাওয়ার পর কিন্তু এখন সেপ্টেম্বরে ফের কিন্তু 3% বাড়িয়ে মোট কিন্তু 53% হতে চলেছে। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রতিদিনের তো আপডেট আছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের কোনো রকম আপডেট নেই। সরকারি কর্মচারীদের বোনাস বৃদ্ধি করা হচ্ছে, বোনাস দেওয়া হচ্ছে, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি করা হচ্ছে পুজোর আগেই, এইসব আপডেট কিন্তু আছে। কিন্তু ডিএ নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু সেই 14% ডিএতেই কিন্তু আটকে গেছে। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে কোনো রকম ঘোষণা করে কিনা। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.